আমার খবর লোকপুর এলাকাতে পোস্টার সাঁটালো এনআইএ বীরভূম জেলার খয়রাশোল ব্লকের লোকপুর থানার গাঙ্গপুর বিস্ফোরণ কাণ্ডে মাথাপিছু আর্থিক পুরস্কার ঘোষণা করে দুই নিরুদ্দেশের সন্ধানে তাদের বাড়িতে পোস্টার সাঁটালো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনআইএ গাঙ্গপুর গ্রামের বাসিন্দা নিরঞ্জন মণ্ডল ও মৃত্যুঞ্জয় মণ্ডলের ছবি দিয়ে গাঙ্গপুর এলাকায় তাদের বাড়িতে ও এলাকার বেশিরভাগ গুরুত্বপূর্ণ এলাকায় রঙিন পোস্টার সাঁটালো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনআইএ জানা গেছে দু সালে কুড়ি সেপ্টেম্বর গাংপুর গ্রামে বাবলু মণ্ডলের বাড়িতে বিস্ফোরণ ঘটে সেই বিস্ফোরণ কাণ্ডের তদন্তে নামে কেন্দ্রীয় সংস্থা এনআইএ নিরঞ্জন মণ্ডল ও মৃত্যুঞ্জয় মণ্ডলের সন্ধান দিতে পারলে প্রত্যেকের জন্য এক লক্ষ টাকা আর্থিক পুরস্কার দেওয়া হবে এমনই পোস্টার পড়ল গাংপুর গ্রাম সহ লোকপুর থানা চত্বরে আর এই পোস্টার দেখে ওই এলাকায় চাঞ্চল্য দেখা দিল খয়রাসোল থেকে সে কলি মোহাম্মদের রিপোর্ট আমার খবর বীরভূম দেখতে চোখ আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে